আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? দুইটা গরু নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন। কাস্টমার কেমন দাম বলে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ অথবা পঁয়ত্রিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করে দিবেন। এটা কি দাঁতছে? চার দাঁত। এটা কি আপনার পালের না কিনা গরু? এটা আপনার কিনা গরু। আর এটা দাম চাচ্ছেন কত?
এটা একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। কাস্টমার কেমন দাম বলে?
পঁচিশ তিরিশ ভাঙিয়া
পঁচিশ তিরিশ এরকম দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। আপনি গরুগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
বারোটা।
বারহাট্টা, নেত্রকোনা থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। এই গরুটা কার আপনার? ভালো আছেন আপনি? দাম চাচ্ছেন কত ছোটটা?
দাম চাইছি পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ। দেখতেও তো বেশ ভালো দেখা যাচ্ছে। কাস্টমার কেমন দাম বলে?
পাঁচ হাজার দশ ভাঙ্গিয়া।
এক লক্ষ পাঁচ। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ দশের উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে? ধন্যবাদ। ভালো আছেন?
হ্যাঁ জি ভাই বলেন।
কয়টা নিয়ে আসছেন বাজারে?
চারটা ভাই।
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
একটা ভাই।
একটা বিক্রি হয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ বিশ দাম যাচ্ছে ভাই।
এক লক্ষ বিশ। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
দশের আপলা হালকা ভাই।
দশের উপরে হলে বিক্রি করবেন। এক লক্ষ দশের উপরে হলে। আর এটা দাম চাচ্ছেন কত?
একশো পনেরো যাচ্ছে ভাই।
এক লক্ষ পনেরো হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
একশো দুই তিন
এক লক্ষ দুই অথবা তিন বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
দশের টার্গেট।
দশের টার্গেট। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নেই, সুস্থ সবল ভালো। আর এটার দাম
এটার দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হাসিল ছাড়া কেউ
কাস্টমার কেমন দাম বলে?
গাড়িতে গরু উঠাবেন না।
দশ বারো বড় ভাই।
যারা গরু ক্রয় করেছেন হাসিল ছাড়া কেউ গাড়িতে গরু উঠাবেন না
এটার দাম এক লক্ষ দশ অথবা বারো বলে। আপনার টার্গেট?
আমাদের আপনার
এবং ইজারাদারের খাজনা ফাঁকি দেবেন না।
আপনার টার্গেট হচ্ছে ষোলো অথবা সতেরো হলে এই গরুটা বিক্রি করে দিবেন।
মাঠে ভলান্টিয়ার আছে, ধরতে পারলে দশ হাজার টাকা জরিমানা সহ খাজনা আদায় করা হবে।
ধন্যবাদ।
গরু বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা গরু নিয়ে আসেন নিজ দায়িত্বে আপনাদের নিজ হেফাজতে গরু রাখবেন, অন্য কারো কাছে গরু দিবেন না।
তা দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন? পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই মজা করলেন আমার সাথে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী মঙ্গলবার এবং আগামী শনিবার, আগামী মঙ্গলবার ও আগামী শনিবার গৌরীপুর খেলার মাঠে এক বিরাট কোরবানির গরুর হাট বসবে।
এটা ধন্যবাদ, বড় ভাই আমার সাথে মজা করলো দাম নিয়ে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আমি তো ভালো।
জি ভালো আছি। কয়টা করে নিয়ে আসছেন?
দশটা
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
ষাট দিয়া
চারটে বিক্রি হয়েছে। একটু এই পাশে আসেন আপনি। এই গরুটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলে এক লাখ আশি।
এক লক্ষ আশি বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
এই দুয়ের দুয়ের উঠলে
দুইয়ের উপরে হলে বিক্রি করবেন। ধন্যবাদ। আর কোনটা আছে আপনার এখানে? এটা দাম চাচ্ছেন কত?
এটা দিয়ে একশো দশ।
একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচানব্বই।
পঁচানব্বই বলে। আপনার টার্গেটটা
এই কমান হইলে বেচলাম আর
সমান সমান হলে বিক্রি করবেন। কত? একশো, এক লক্ষ। আর এটা দাম চাচ্ছেন কত? এই লালটা
এটা এটা দশ, একশো দশ,
এক এক লক্ষ দশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
পঁচানব্বই।
পঁচানব্বই বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
এই সর ভিতরে হইলে বেচলাম
এক লক্ষর মতো হলে বিক্রি করবেন। আর এই ছোটটা
পুরোটা পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন।
হ্যাঁ
কাস্টমার কেমন দাম বলে?
পঁচাত্তর আশির নিচে।
পঁচাত্তর অথবা আশি নিচে বলে। এই গরুগুলা কি আপনার পালেন না কিনা?
এটি এটি আমরা ফালি।
জি, আপনার পালের গরু।
হ্যাঁ হ্যাঁ খামারি।
আপনি একজন খামারি। আপনার বাসা কোথায়?
এই নেত্রকোনা, এই ধর্মপাশা, ধর্মপাশা সুনামগঞ্জ থানা।
নেত্র ধর্মপাশা, সুনামগঞ্জ ধর্মপাশা। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জি, zero one nine three seven উনষাট অষ্টআশি তেত্রিশ।
বলেন। আপনার কাছে যদি কোনো ভাই ফোন করে সেক্ষেত্রে কি গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, একজন খামারি ভাইয়ের কাছে সাথে কথা বলে জানার চেষ্টা করলাম বর্তমানে গরুর দাম দর কেমন আছে। উনি একজন ভালো একজন মনের মানুষ, উনি একজন খামারি। ওনার কাছ থেকে যদি আপনারা গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ওনার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। ওনার বাসা হচ্ছে ধর্মপাশা। ধন্যবাদ।